অসংখ্য পীরজাদারা বক্তব্য দিয়েছে বিশেষ করে পীরজাদা সারাউল্লাহ সিদ্দিকী ভাইজান পীরজাদা উজায় সিদ্দিকী ভাইজান তথ্যমূলক কিছু কথা বলেছেন আমি সীমিত সময়ের মধ্যে বলতে চাই আজ অকাপ বিল যেটা পাশ করা হয়েছে রাষ্ট্রপতি সিগনেচারের মাধ্যম দিয়ে যেটা আইনি স্বীকৃতি পেয়েছে যে লড়াইটা আমরা আদালতে করছি আজকে সেই লড়াইটা ময়দানে আমরা দেখাতে চাই আমাদের অবদান আমাদের পূর্বপুরুষ এভাকার সম্পত্তি আমাদের মসজিদ মাদ্রাসা মত্ত ঈদগাহ কবরস্থান মুসাফির খানা এবং অকাফের কিছু অর্থ গরিব অসহায় দরিদ্র মধ্যে সেটা বন্টন করা হবে এই উদ্দেশ্য নিয়ে তারা সম্পদকে ব্যয় করে গিয়েছিলেন আল্লাহ রাস্তায় আল্লাহ কোরআনের মধ্যে বলছেন লান তানালু বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন অতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর প্রিয় হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয় কোন জিনিস থেকে আল্লাহর রাস্তায় কিছু ব্যয় না করো আমাদের পূর্বপুরুষ সে অকাল সম্পত্তি আল্লাহ রাস্তায় ব্যয় করে দিয়ে গিয়েছেন আজ আমাদের লড়াই মনে রাখবেন শুধুমাত্র অকাল আইনি স্বীকৃতি যেটা পেয়েছে এই বিলের বিরুদ্ধে লড়াই নয় এ বিল সংবিধান বিরোধী বিল বিল সংবিধানের আর্টিকেল ফোরটিন এবং আর্টিকেল টোয়েন্টি ফাইভ থেকে আর্টিকেল টোয়েন্টি কে করেছে এই বিল হচ্ছে এমন একটা যে আজকে আমাদের এই পরিস্থিতিতে এই বিলের বিরোধিতা করা মানে আমাদের এটা নৈতিক দায়িত্ব নৈতিক কর্তব্য এই বিলের বিরোধিতা এজন্যই সংবিধান বাঁচাবার জন্য সংবিধান বাঁচাবার দায়িত্ব কোন শুধুমাত্র একটা জাত একটা ধর্ম একটা সম্প্রদায়ের নয় সংবিধান বাঁচাবার দায়িত্ব প্রত্যেকটা নাগরিকের তাই আজকে মেম্বার অফ পার্লামেন্টে সেটাই নজির তৈরি করে মোট দুশো অষ্টআশি জন হকা বিলের পক্ষে ভোট দিয়েছে আর দুশো বত্রিশ জন হকা বিলের বিপক্ষে ভোট দিয়েছে তার মধ্যে চল্লিশ জন মুসলিম একশো বিরানব্বই জন অমুসলিম সেই জায়গায় প্রমাণ করেছে জাতির সাথে সাথে সমাজের সাথে মানুষের সাথে ভারতের নাগরিকের সাথে তাদের লড়াই লড়াই সেই সেখানে তারা দেখিয়েছে একশো বিরানব্বই জন অমুসলিম অন্য স্বজাতির মানুষ তারা অকাব বিলের বিরুদ্ধে ভোট দিয়েছে আজ এই লড়াই শুধুমাত্র আমাদের মুসলমানের লড়াই নয় সেই লড়াই আমাদেরকে নিয়ে যেতে হবে মনে রাখবেন অনেকে বলছেন যে আমাদের ভালোর জন্য করেছে কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন আমরা ভাবব কি করে তারা আমাদের ভালোর জন্য করেছেন কেন ইতিহাস সাক্ষী দিচ্ছে শুধুমাত্র অকাব সম্পত্তি নয় তারা তো আমাদের দেশের সম্পত্তিও সুরক্ষা দিতে পারে পারেনি দেশের সম্পদকেও তো তারা সুরক্ষিত রাখতে পারে পারেনি রাজনৈতিক দশ কিলোমিটার চীন একবার করেছে ভারতের ম্যাপের উপরে থাবা বসিয়েছে এখনো পর্যন্ত তো কই তাদের বিরুদ্ধে কোনো বক্তব্য নাই কোনো মন্তব্য নাই কোনো অপিনিয়ন নাই তাহলে আমরা ভাববো কি করে যে আজ তারা আকার সম্পত্তিকে সুরক্ষা দিবে সুরক্ষিত রাখবে তারা তো ভারতের সম্পদকে সুরক্ষিত করতে পারে নেই সুরক্ষা দিতে পারে নেই আজ আমাদের লড়াই জাতি ধর্ম নির্বিশেষে সর্বজাত সমনের ভিত্তিতে নাগরিক হিসাবে ওয়াকফ বিরুদ্ধে ওয়াকফ বিলের বিরুদ্ধে আমাদের লড়াই গড়ে তুলতে হবে এটা কোন ব্যক্তি বিশেষ কোন ধর্মকেন্দ্রিক এ লড়াই নয় কিছু অসচ্চরিত্রে মানুষ এটা সাম্প্রদায়িক কোনো ভাবে নিয়ে যাচ্ছে না সম্পৃতি মনোভাব করতে ব্যক্তিত্ব ওয়াকফ বিলের বিরোধিতা করেছে এখনো করছে আগামীতেও করবে আশা রাখবো কারণ ভারতবর্ষ সর্বজাতের সর্বধর্মের সর্বজাতের মানুষের ঐক্যের বন্ধন দিয়ে ভারতবর্ষে বিগত দিন আমরা বসবাস করেছি এখনো করছি আগামীতেও করব মনে রাখবেন স্পষ্ট বক্তব্য দিচ্ছি আপনাদের কাছে এই অকাপির অনেকে বলছেন আইনি স্বীকৃতি পেয়ে গেছে নতুন করে আর কিছু করা সম্ভব নয় সেটা সুপ্রিম কোর্ট আমাদেরকে দেখিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট আমাদেরকে উচ্চতম আদালত আমাদেরকে দেখিয়ে দিয়েছে যেদিকে কথা বলে আমি বিস্তারিত ব্যাখ্যা দিতে চাই না কেন পিরজাদা উজায়ের সিদ্দিক ভাইজান যথেষ্ট পয়েন্টিং আলোচনা করে গিয়েছেন আমি এটাই বলবো আপনাদেরকে শেষ কথা একটাই যে যারা বলছেন যারা মনে করছেন সোশ্যাল মিডিয়া ইন্টারনেট ইউটিউব ফেসবুকের মাধ্যম দিয়ে যে না এপিল আর প্রত্যাহার করা যাবে না এপিলের বিরুদ্ধে আর কথা বলা যাবে না কথা বলছেন যে এটা আইনি স্বীকৃতি পেয়ে গেছে মনে রাখবেন দেশের উচ্চতম আদালত আছে সেই আদালতের দ্বারস্থ আমরা হয়েছি আর একটা বিষয় আপনাদের মনে রাখতে হবে আমরা দিল্লির বুকে আদালতে আইনি লড়াই করব আর ভারতবর্ষের বুক থেকে কোনায় কোনায় থেকে ভারতের ভিন্ন ভিন্ন রাজ্য থেকে কোনায় কোনায় থেকে আমরা আন্দোলনের কোন রূপরেখা কোনায় কোনায় থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধানকে সামনে রেখে সর্বজাতের ঐক্যের মঞ্চ তৈরি করে সংবিধান বাঁচাবার ভারত ভারতবর্ষের কোনায় কোনায় থেকে এই আন্দোলনের রূপরেখা আমরা তৈরি করব আর একটা বিষয় আমাদের স্পষ্ট মনে রাখতে হবে যদি আমাদের দু পার্সেন্ট পাঞ্জাবি একটা রাজ্য থেকে কৃষি বিল প্রত্যাহার করতে পারে উনিশে নভেম্বর দু হাজার একুশ সালে যদি ব্রিটিশ শাসিত ভারতবর্ষের যে ভারতবর্ষের থেকে তারা শুধুমাত্র শোষণ করে গেছে ছিল না মানবিকতা ছিল না কোন সত্যবোধ ছিল না ভারতের মানুষকে তারা একটা বেড়াজালের মধ্যে নিয়ে এসে তারা শোষণ করে গেছে ভারতবর্ষের মানুষের উপরে একশো নব্বই বছরের ব্রিটিশ শাসন তিরিশ সালে যদি লবণ আইন গণ গণ আন্দোলনের মাধ্যম দিয়ে বিদেশ সরকারকে প্রত্যাহার করতে বাধ্য হয় আমরাও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নতুন যে আইনি স্বীকৃতি দেওয়ার প্রচেষ্টা চলছে আইনি স্বীকৃতি দেওয়া হয়েছে সেটার বিরোধিতা প্রক্রিয়ায় সাংবিধানিকভাবে ভাবে লড়াইয়ের মাধ্যম দিয়ে রাজ্য রাজ্য থেকে কেন্দ্র সরকারকে আমরা সেই বিল প্রত্যাহার করাতে বাধ্য করতে পারি এর জন্য ইউনিটির দরকার একতার দরকার আর ইউনিটিটা ভারতের নাগরিকের মধ্যে ঐক্য একতা ভাতৃত্ব সম্প্রীতির মাধ্যম দিয়ে আমাদেরকে গড়ে Köszönöm. অপ্রীতিকর বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটছে আমরা বিভিন্ন দূর দ্বার থেকে লোক আনার প্রচেষ্টা করিনি আমরা কিছু মানুষকে খবর দিয়ে বার্তাটা সমাজের দিকে আমরা মানুষের কাছে পৌঁছাবার চেষ্টা করেছি আল্লাহ আমাদের সকলকে দলবদ্ধতার সাথে ঐক্যবদ্ধতার সাথে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সমাজের বুকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধান বাঁচাবার লড়াই সংবিধান বাঁচাবার তাগিদে আসতে হবে আর একটা কথা বলি বর্তমান রাজ্যের মাননীয়কে আমাদের পক্ষ থেকে একটা মেসেজ আপনি আপনার জায়গা থেকে দাঁড়িয়ে যেহেতু আপনি অকাব বিলের বিপক্ষে সেই জন্য আপনার কাছে আমার অনুরোধ আমাদের অনুরোধ আপনি রাজ্য থেকে আপনি ব্যক্তিগতভাবে আপনি একটা সুপ্রিম কোর্টে মামলা করেন আপনার যত এমপি আছে সকলকে দিয়ে আপনি একটা মামলা করান এবং তার সাথে সাথে রাজ্যর থেকে একটা আপনি রেজুলেশন করেন যে এই রাজ্যে অকাফ বিল বাস্তবায়ন করা হবে না এটা আমাদের পক্ষ থেকে আপনার কাছে আপনি আমাদের অভিভাবিকা আপনি মানানিয়া রাজ্যের আপনি সিএম আপনি এটা করুন যেহেতু আপনি নিজেও এই বিলের বিপক্ষে এবং আপনার এমপিরাও এই বিলের বিপক্ষে ভোট দিয়েছে এটাই আপনার কাছে আমার আমাদের বা আমার ব্যক্তিগতভাবেও আপনার কাছে ফির্জাদাদের পক্ষ থেকে আমাদের অনুরোধ আহমদুলিল্লাহ আমি